ইসরায়েলি বিমান হামলায় মৃত্যুপুরীতে পরিণত গাজা। দখলদারদের আগ্রাসনে একদিনে নিহত একান্ন জন। খান ইউনিস থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ তেল আবিবের। নতুন করে যুদ্ধবন্দি বিনিময় ও নিহত সেনাদের মরদেহ হস্তান্তরে রাজি রাশিয়া ইউক্রেন। কিয়েভের পূর্ণ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান মস্কোর। মার্কিন পারমাণবিক চুক্তির প্রস্তাবকে একতরফা আখ্যা ইরানের, সাড়া না দেওয়ার ইঙ্গিত। পর্যাপ্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে তেহরান, দাবি আইএইএর। এবং সৌদি আরবে লাখো মুসল্লির জামায়াত, মিনায় অবস্থানের মাধ্যমে পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু কাল। ঐতিহাসিক যাত্রা নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সবাই। ইসরায়েলি বিমান হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা। গত চব্বিশ ঘন্টায় দখলদারদের হামলায় নিহত অন্তত একান্ন ফিলিস্তিনি, আহত পাঁচশোর বেশি। এরই মধ্যে খান ইউনিস থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। এদিকে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হাউথি বিদ্রোহীরা।
গাজা উপত্যকার উত্তরাঞ্চল জাবালিয়া শরণার্থী শিবির সহ গোটা অঞ্চলে মুহুর্মুহু হামলা অব্যাহত রেখেছে নেতানিয়াহু বাহিনী। গত চব্বিশ ঘন্টায় শত শত হতাহতের পর ধ্বংসস্তূপে মিলেছে আরও মরদেহ। এমনকি সহায়তা নিতে গিয়েও প্রাণ দিচ্ছে সাধারণ মানুষ। মানবাধিকার সংস্থা এমএসএফ বলছে, এটা মানবিক সহায়তার ছদ্মবেশে সংঘটিত হত্যাযজ্ঞ। স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, শিশুরাও রেহাই পাচ্ছে না। ইন্দোনেশিয়ান হাসপাতাল ঘিরে রেখেছে ইসরায়েলি বাহিনী। চিকিৎসক ও রোগীদের দেয়া হয়েছে জীবন বাঁচানোর সময়সীমা। ইসরায়েল গাজা থেকে মানুষের স্বেচ্ছা প্রস্থান নিশ্চিত করার নামে চালাচ্ছে বাস্তুচ্যুতির পরিকল্পনা। ব্রিটিশ দাতব্য সংস্থা এমএপি বলছে, গাজায় চলছে পদ্ধতিগত অনাহার আর সামরিকীকৃত সহায়তা ব্যবস্থা। রক্তদানে অপারগ হয়ে পড়ছে মানুষ, হাসপাতালে খাবার পানি কিছুই নেই। এরই মধ্যে খান ইউনিস থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে দখলদাররা। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র জানান, হামাসের ঘাঁটি খুঁজে খুঁজে হামলা চালানো হবে। যদিও আল আমল হাসপাতালে হামলা চালানো হবে না বলেও জানিয়েছেন তিনি। এর আগেও একইভাবে ঘোষণা দিয়ে বোমাবর্ষণ করেছিল তেল আবিব। এদিকে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হাউথি বিদ্রোহীরা, যদিও তা প্রতিহতের দাবি করেছে ইসরায়েল। হামলা চালানোর সঙ্গে সঙ্গে সাইরেন বাজতে থাকে শহর জুড়ে। এর আগে গত মাসেও ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় হাউথিরা। এতে একটি ওয়াচ টাওয়ার ও রাস্তা ক্ষতিগ্রস্ত হয়।
ইউক্রেনের পূর্ণ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে রাশিয়া। বড় কোনো ধরনের অগ্রগতি ছাড়াই তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ইউক্রেন দ্বিতীয় দফার শান্তি আলোচনা শেষ হয়েছে। তবে বন্দি বিনিময় ও মানবিক বিষয়ে কিছুটা অগ্রগতি হয়েছে। জুনের শেষ নাগাদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে পুতিন ও জেলেনস্কির মধ্যে সরাসরি বৈঠকের প্রস্তাব দিয়েছে ইউক্রেন।
তুরস্কের ইস্তাম্বুলের সেরাগান প্যালেসে সোমবার অনুষ্ঠিত হয় রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দ্বিতীয় দফার শান্তি আলোচনা। প্রায় এক ঘন্টার এই আলোচনায় অংশ নেন দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। ইউক্রেনের পক্ষে নেতৃত্ব দেন প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ, আর রাশিয়ার পক্ষে ছিলেন প্রেসিডেন্টের উপদেষ্টা ভ্লাদিমির মেদিনস্কি। আলোচনার পর সংবাদ সম্মেলনে ইউক্রেন জানায়, তারা একটি নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল, কিন্তু রাশিয়া সেটি প্রত্যাখ্যান করেছে। কিয়েভের দাবি, রাশিয়া বলেছে এ ধরনের বিরতি ইউক্রেনকে পুনরায় সংগঠিত হতে সহায়তা করবে, যা মস্কো চায় না। রাশিয়ার কর্মকর্তারা জানান, তারা ইউক্রেনের কিছু কিছু অঞ্চলে দুই থেকে তিন দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। তবে উভয় দেশ গুরুতর আহত ও পঁচিশ বছরের নিচে থাকা যুদ্ধবন্দীদের বিনিময়ে সম্মত হয়েছে। এছাড়া উভয় পক্ষ ছয় হাজার করে নিহত সেনার মরদেহ ফেরত দিতে রাজি হয়েছে। এই মানবিক অগ্রগতি ইস্তাম্বুল বৈঠকের বড় অর্জন বলে মনে করছে কিয়েভ।
Another meeting with Russian delegation.
Kiev জানায়, আলোচনার দিনেই তারা রাশিয়ার প্রস্তাব পেয়েছে, তাই তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়া সম্ভব হয়নি।
We received no communication from them in their document.
President পর্যায়ে মূল রাজনৈতিক সমাধান সম্ভব। এই যুক্তিতে জুনের শেষ নাগাদ Putin Zelensky সরাসরি বৈঠকের প্রস্তাব দিয়েছে Ukraine.
We agreed to focus on specific categories to six thousand bodies of fallen soldiers.
আভাস দেওয়া হয়েছে সেখানে মার্কিন President Donald ট্রাম্পও উপস্থিত থাকতে পারেন।
And we think that further.
এই বিষয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসিপ তাইয়েপ এরদোয়ানও সে বৈঠকে অংশ নেওয়ার বিষয়ে আশা প্রকাশ করেছেন।
Aynı şekilde İstanbul veya
রুশ president Putin ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে ইস্তাম্বুল বা আঙ্কারায় একই মঞ্চে আনার চেষ্টা করছি। প্রয়োজনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও নিয়ে আসার চেষ্টা করব। যদি সবাই সম্মত হন, আমি নিজেও বৈঠকে অংশ নিতে প্রস্তুত, যাতে ইস্তাম্বুলকে একটি শান্তিকেন্দ্র হিসেবে গড়ে তোলা যায়।
bir araya gelir ve böylece.
এদিকে রুশ কর্মকর্তারা ইস্তাম্বুল বৈঠক ব্যর্থ করার চেষ্টা করলে মস্কোর ওপর কঠোর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। লিথুয়ানিয়ার ভিলনিয়াসে পূর্ব ইউরোপের ন্যাটো সদস্যদের নিরাপত্তা সম্মেলনের বক্তব্যে এই আহ্বান জানান।
যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাবে সাড়া না দেওয়ার ইঙ্গিত দিল ইরান। ওমানের মাধ্যমে পাঠানো মার্কিন প্রস্তাবকে একতরফা ও অগ্রহণযোগ্য বলছে তেহরান। জাতিসংঘ পারমাণবিক সংস্থার রিপোর্টে বলা হয়েছে, ইরান ষাট শতাংশ মাত্রায় চারশো কেজির বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা অস্ত্র তৈরির জন্য যথেষ্ট।
সম্প্রতি ওমানের পররাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে ইরানে পৌঁছায় যুক্তরাষ্ট্রের নতুন পারমাণবিক চুক্তির প্রস্তাব। প্রস্তাবনায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ ও মজুতকৃত অংশ বিদেশে পাঠানোর দাবি জানায় যুক্তরাষ্ট্র। তবে এই প্রস্তাবকে অযৌক্তিক বলে প্রত্যাখ্যানের পথে হাঁটছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র স্পষ্ট করে বলেছেন, কোনো একতরফা চাপ বা চূড়ান্ত শর্ত মেনে নেওয়া হবে না। তারা বলছে, সমৃদ্ধকরণ প্রক্রিয়া চালু রাখা এবং নিষেধাজ্ঞা পুরোপুরি প্রত্যাহার ছাড়া কোনো সমঝোতা হবে না। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের নেতৃত্বে চলা আলোচনায় পাঁচ দফা বৈঠক হলেও মূল বিরোধ এখনও রয়ে গেছে। তেহরান বলছে, যুক্তরাষ্ট্র যদি ফের চুক্তি থেকে সরে আসে, সেই ঝুঁকি ঠেকাতে তারা নির্দিষ্ট নিরাপত্তা নিশ্চয়তা চায়।
ইরান দাবি করেছে, আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএ এর সাম্প্রতিক প্রতিবেদন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও ইসরায়েলের ভুল তথ্যের ভিত্তিতে তৈরি। সেই প্রতিবেদন ব্যবহার করে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি মিলে পরবর্তী বৈঠকে ইরানের বিরুদ্ধে প্রস্তাব উত্থাপন করতে যাচ্ছে, যা উস্কানিমূলক।
في البداية أن أرحب.
জাতিসংঘ পারমাণবিক সংস্থার রিপোর্টে বলা হয়, ইরান ইতোমধ্যে ষাট শতাংশ মাত্রায় চারশো কেজির বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা অস্ত্র তৈরির জন্য যথেষ্ট। তবে ইরান জোর দিয়ে বলছে, তাদের কর্মসূচি শান্তিপূর্ণ এবং তাদের লক্ষ্য নিজস্ব প্রযুক্তিগত দক্ষতা অর্জন।
ধ্বংসপ্রাপ্ত বিদ্যুৎ অবকাঠামো পুনর্গঠনে কাতারের সাত বিলিয়ন ডলারের বড় বিনিয়োগ পাচ্ছে সিরিয়া। তবে দেশটির বিভিন্ন স্থানে চলছে বিদ্যুৎ চুরি ও অবকাঠামো লুটপাট। সরকারি কর্মকর্তারা বলছেন, এই অরাজকতা বন্ধ না হলে বড় বিনিয়োগ প্রকল্প শুধুই কাগুজে থেকে যাবে।
দামেস্কের কিসোয়েহ এলাকায় বিদ্যুৎ কেন্দ্রে ব্যস্ত শ্রমিকরা। মেরামত হচ্ছে কয়েল, সারানো হচ্ছে ক্ষতিগ্রস্ত যন্ত্রাংশ। কিন্তু যতই মেরামত হোক, বিদ্যুৎ পৌঁছায়নি বহু ঘরে। কারণ একটাই, বিদ্যুৎ চুরি ও ট্রান্সমিশন লাইন লুটপাট। বিদ্যুৎ চুরি এখন বড় সংকট সিরিয়ার জন্য। সরকারের বিদ্যুৎ সরবরাহ ও বিতরণ বিভাগের প্রধান জানান, বসতবাড়ি থেকে শিল্প খাত সর্বত্রই চলছে অবৈধ সংযোগ ও চুরি। সম্প্রতি কাতারের ইউসিসি হোল্ডিংয়ের সঙ্গে বড় চুক্তি স্বাক্ষর করেছে সিরিয়া, যেটির আওতায় স্থাপিত হবে চারটি গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র এবং একটি এক হাজার মেগাওয়াটের সৌর বিদ্যুৎ কেন্দ্র। সৌর প্রকল্প এক বছর আট মাস আর গ্যাস কেন্দ্র তিন বছর ছয় মাসে বাস্তবায়ন হওয়ার কথা। তবে প্রকল্প যতই বড় হোক, বাস্তবতা কঠিন। দেশজুড়ে আশি কিলোমিটারের বেশি বিদ্যুৎ লাইন লুট হয়ে গেছে। বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা বলছেন, অস্ত্রধারী চক্রগুলো বিদ্যুৎ লুট করছে দিনের আলোতেও, অথচ প্রতিরোধে তারা প্রায় অক্ষম। চোদ্দ বছরের যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়ানোর চেষ্টায় এখন সিরিয়া। কিন্তু যতদিন না বিদ্যুৎ অবকাঠামো নিরাপদ করা যায়, ততদিন বিদেশি বিনিয়োগও হারাবে কার্যকারিতা। এই বাস্তবতাই দামেস্কের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা।